এখন উচিত এই টাকলা ইকবালকে ঘাট ধরে এফডিসি থেকে বের করে দেওয়া, তাহলে যদি এর শিক্ষা হয়। এমন আইন করতে হবে, এমন ব্যবস্থা করতে হবে এই টাকলা ইকবালের জন্যে, মানে এক কথায় এফডিসি থেকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে এই টাকলাকে। কারণ এই টাকলা ইকবাল হচ্ছে কঠিন পোল্ট্রি বাস, কঠিন চাপাবাস। এই টাকলা ইকবাল আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগের বিভিন্ন নেতা পতার পিছনে চামচামি করে বেড়াইছে, যুবলীগের নেতার পিছনে চামচামি করে বেড়াইছে। টাকলায় সব সময় বলতো আমার অনেক বন্ধু আছে, অনেক ফ্রেন্ড আছে, অনেক টাকা পয়সা দেয় আমারে। এই সব কিছু হলো আওয়ামী লীগের কিছু প্রতাপশালী নেতার সাথে টাকলা ইকবালের সম্পর্ক ছিল। এখন যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় নাই, তার মানে এখন ওই সব নেতাও নাই। এখন টাকলা ইকবাল পড়ে গেছে কঠিন মাইনকাচি পায়। টাকলা ইকবাল এখন কত বড় নেমো খারাম, কত বড় মীরজাফর, কত বড় পোল্ট্রি বাস এই টাকলায়। টাকলায় এক রাতের মধ্যে লগতে রাতারাতি ভাবা যায় না। এখন বিএনপিতে যোগ দিছে। কিছুদিন আগে দেখলাম শিবা শানুর পিছনে চামচামি করতেছে, শিবা শানুর পিছনে ঘুরতাছে। কিন্তু এই টাকলায় কিছুদিন আগেও আওয়ামী লীগের নেতাদের পিছনে চামচামি করে বেড়াইতো। শিবা শানু ভাইকে বলতে চাই, আপনার সাথে এই সমস্ত নেমো খারাম, এই সমস্ত বেঈমানদেরকে আপনার সাথে আপনি কখনোই রাখবেন না। কারণ এরা হচ্ছে সুবিধা পাঠি। এরা যখন যেখানে সুবিধা পায় তখন সেখানেই বসতে চায়। আজকে আপনার সাথে তালে তাল মিলাইতেছে, বিএনপির অবস্থা এখন ভালো দেখে। কিন্তু এই টাকলায় কিছুদিন আগেও ছিল আওয়ামী লীগ। টাকলার দিন শেষে কোথাও জায়গা হয় না, সেই ঘুরাফিরা আর সাকিব বাপের পায়ের নিচেই টাকলার আসতে হবে। কিন্তু Shakib Khan তো টাকলাকে জীবনেও টাকলাকে Shakib Khan এর সাথে রাখবো না। কারণ এই টাকলা হচ্ছে বেঈমান, এই টাকলা হচ্ছে নেমো খারাম। এই টাকলায় আওয়ামী লীগের ক্ষমতা দেখাইয়া এই টাকলার সাথে আরো অনেক মানুষ যুক্ত ছিল। বর্তমানে মৃত প্রযোজক সেলিম খান, এই সেলিম খান, এই টাকলা ইকবাল এবং চলচ্চিত্রের আরো বেশ কয়েকজন আছে। এরা সব সময় চেষ্টা করছে, এরা সব সময় চাইছে Shakib Khan কে এফডিসি থেকে বের করে দিতে। Shakib Khan যেন বাংলাদেশে সিনেমা বানাইতে না পারে সর্বোচ্চ চেষ্টা করছে এই টাকলায়, এবং টাকলার সাথে আরো অনেক মানুষ জড়িত ছিল। এখন উচিত এই টাকলা ইকবালকে ঘাট ধরে এফডিসি থেকে বের করে দেওয়া, তাহলে যদি এর শিক্ষা হয়। এমন আইন করতে হবে, এমন ব্যবস্থা করতে হবে এই টাকলা ইকবালের জন্যে, যে টাকলা ইকবাল যদি এফডিসির মাটিতে পাড়া দেয় তাহলেই জরিমানা হইব। মানে এক কথায় এফডিসি থেকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে এই টাকলাকে। কারণ এই টাকলাদের মতো মানুষের জন্য, এই টাকলাদের মতো বিশ্বাসঘাতক বেঈমানদের জন্য এফডিসির বাংলা সিনেমার দিন দিন ক্ষতি হয়। এসব টাকলাদেরকে নিয়ে, এসব দুই নাম্বার লোকদেরকে দিয়ে কখনোই সিনেমার উন্নতি হতে পারে না। বর্তমানে চলচ্চিত্র সাবজেক্টে যে উপদেষ্টা আছে মন্ত্রী নাহিদ ইসলাম, এই নাহিদ ইসলাম বর্তমানে এই সিনেমা জগতের বা এই চলচ্চিত্র এই জগতের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করতেছে। নাহিদ ইসলাম যেহেতু আছে, এই সমস্ত টাকলা এফডিসিতে আর কোনো রাজত্ব করতে পারবো না। এই টাকলায় এফডিসিতে এতদিন অনেক রাজত্ব চালাইছে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে হাত রেখে, কিন্তু এখন থেকে আর সেটা হবে না। নাহিদ ইসলাম তো জানে যে এই টাকলা ইকবাল আওয়ামী লীগ করত, যে আওয়ামী লীগ করত নাহিদ ইসলাম তাকে বয়কট করবে, এটাই স্বাভাবিক। তো এখন বলাই যায় টাকলা ইকবালের দিন শেষ, টাকলা ইকবালের এখন আর কিছু করার নাই। দিন শেষে ওর সাকিব পাব্বার পায়ে ধরে মাপ চাইতে হবে ওই টাকলার, কিন্তু Shakib Khan টাকলা ইকবালকে তার সাথে আর রাখবে না। আমরা এটাই চাই যে Shakib Khan যেন টাকলা ইকবালকে কখনোই ক্ষমা না করে, কারণ এই টাকলা ইকবাল লাস্ট 3-4 বছর ধরে Shakib Khan কে যেই পরিমাণ ছোট করছে, যেই পরিমাণ পচাইছে, প্রত্যেকটা ইন্টারভিউতে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ভাষণ দিতে গিয়ে, প্রত্যেকটা সিনেমার মহরতের সময় Shakib Khan কে সব সময় ছোট করে কথা বলছে। টাকলা ইকবালের একটাই টার্গেট ছিল, একটাই উদ্দেশ্য ছিল কিভাবে Shakib Khan কে ছোট করা যায়। টাকলার বাচ্চা টাকলায় সব সময় এই চেষ্টাটাই করছে। এখন টাকলার দিন শেষ।